সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমাদের যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ইউনিক মেশিন টেকনোলজি একটি সরবরাহকারী প্রতিষ্ঠান। তো তার ধারাবাহিকতায় আজকে ভিডিওর সামনে যে প্রোডাক্টগুলো দেখছেন আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো চেনেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আসলে গরু অথবা ছাগলকে দুধ খাওয়ানোর একটা প্রোডাক্ট। এটাকে বলি আমরা ফিডার বোতল। এখানে আমরা আসলে দুই ধরনের ফিডার নিয়ে আসছি আজকে আমাদের এই ভিডিওতে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে ফিডার বোতলটা, এটা আপনারা অবশ্যই অবগত আছেন, এটা হচ্ছে Chaina কোম্পানির, হ্যাঁ, ফিডার বোতল। এবং এর দেখতে পাচ্ছেন এর নিডলগুলো অত্যন্ত সফট এবং সুন্দর। এই নিডলগুলো অত্যন্ত সফট এবং সুন্দর, সাদা কালারের হয়ে থাকে, অত্যন্ত নরম, নরম প্রকৃতির এবং খুব হার্ড। হ্যাঁ, এই ফিডার বোতলগুলো অত্যন্ত ভালো এবং মজবুত। এবং আপনারা যেটা ভয় করেন যে যদি প্যাঁচ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনাদের ভয় লাগে যে দুধ যদি পুড়ে যায়, হ্যাঁ, এরকম একটা আমাদের ভয়। আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি এরকম কোনো হওয়ার সম্ভাবনা নেই। এবং সুন্দরভাবে আপনি আপনার বাচ্চাদের, গাভীর বাচ্চা অথবা গরু ছাগলের বাচ্চাকে আপনি কিন্তু এই ফিডার বোতল দিয়ে খাওয়াতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল Chaina. আর এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল তুরস্ক ব্র্যান্ডের 2 লিটারের একটা ফিডার বোতল। এটা অত্যন্ত হার্ড, হ্যাঁ, এটা অত্যন্ত হার্ড এবং খুবই শক্ত, দেখতে পাচ্ছেন অত্যন্ত শক্ত। হ্যাঁ, এটা আপনার একজন মানুষ দাঁড়িয়ে থাকলেও এটা কিন্তু আপনার ভাঙতে পারবে না। হ্যাঁ, সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা আছে। দেখেন এই নিপলটা কিন্তু অত্যন্ত মজবুত। এই নিপলটা অত্যন্ত মজবুত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব অথবা ফেসবুক চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সেখান থেকে আমাদের নাম্বারগুলো সংগ্রহ করবেন। তারপরে ভিডিওতে আমি আপনাদের আমাদের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01714-082827, 01714-082828। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ফিডার বোতলগুলো পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদেরকে নক করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করবেন, হ্যাঁ, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে, এখানে আপনারা নক করতে পারবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনি চান সামান্য কিছু অ্যাডভান্স দিতে পারেন, অথবা কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিই সারা বাংলাদেশে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।